পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ অনেক বড় একটা স্টেটমেন্ট দিয়েছে। পাকিস্তান ভারতের ম্যাচ কেন বয়কট করেছে সেটাকে নিয়েও বলেছে এবং কারণও জানিয়েছে কি কেন ভারতের দলের সাথে পাকিস্তান খেলতে চাইছে না এই টি20 বিশ্বকাপে, কেন তারা বয়কট করেছে, সব কিছু আলোচনা এই ভিডিওতে করবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর পাকিস্তানের মধ্যে 15 ফেব্রুয়ারি ম্যাচ হওয়ার কথা ছিল এবং পাকিস্তান বয়কট করে ফেলেছে, ভারতের সাথে ম্যাচ খেলবো না বলেছে টি20 বিশ্বকাপে এবং এটাকে নিয়ে অনেক হাঙ্গামা তৈরি হয়ে আছে, অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়ে আছে। অনেকজন নানান কথা বলছে পাকিস্তান বোর্ডকে নিয়ে কি পাকিস্তান বোর্ডের বিপক্ষে অনেক বড় সিদ্ধান্ত নেওয়া উচিত, পাকিস্তান ক্রিকেটকে খতম করে দেওয়া উচিত, এরকমভাবেও আলোচনা হচ্ছে মিডিয়াতে। কেননা এটা টি20 বিশ্বকাপ এবং টি20 বিশ্বকাপে ভারত আর পাকিস্তানের ম্যাচ কত বড় ম্যাচ তোমরা নিজেই বুঝতে পারছো। ব্রডকাস্টাররা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের জন্যই অনেক অনেক টাকা দেয় স্পন্সরের জন্য, তারপর ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ থেকে অনেক টাকা ইনকাম হয় ব্রডকাস্টারদের, তারপর আইসিসির অনেক টাকা ইনকাম হয় এবং তারা এটা ভাবনা চিন্তা করেই পাকিস্তান বলছে কি আমরা টি20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবো না। তো এই কন্ট্রোভার্সিটা এখন হয়ে আছে এবং পাকিস্তানের যে প্রধানমন্ত্রী আছে শাহবাজ শরীফ কালকে একটা অনেক বড় স্টেটমেন্ট দিয়েছে। পাকিস্তান যে ভারতের সাথে ম্যাচ খেলবে না তার কারণ জানিয়েছে। 1 তারিখে যখন পাকিস্তান বয়কট করেছিল ম্যাচটা তখন কিন্তু কোনো কারণ জানায়নি। তারা বলেছিল কি আমরা ভারতের বিপক্ষে 15 তারিখে ম্যাচটা খেলবো না, কিন্তু কোনো কারণ সেখানে কিন্তু তারা বলেনি। কিন্তু শাহবাজ শরীফ কালকে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী আছে কালকে কারণ জানিয়েছে। সে বলেছে কি ক্রিকেটে পলিটিক্স করা হচ্ছে, তাই জন্যই আমরা ভারত আর পাকিস্তানের মধ্যে যে ম্যাচটা হতে চলেছে সেই ম্যাচটাতে আমরা খেলবো না, আমরা বয়কট তাই জন্যই করেছি, এভাবেও বলেছে। এবং এটাও বলেছে কি আমরা এই সিদ্ধান্তটা খুবই ভাবনা চিন্তা করেছি, অনেক ভাবার পর এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি এবং আমাদের এই সিদ্ধান্তটা বদলাবে না, আমরা ভারতের সাথে ম্যাচ খেলবো না, এইভাবে কিন্তু কালকে আবারও বলেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তো ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে যে ম্যাচটা হওয়ার কথা ছিল অনেকগুলো কন্ট্রোভার্সি তৈরি হয়ে আছে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী কালকে এভাবে আরও একবার বলে দিয়েছে তারা এখনও এড়ে আছে, তারা এখনও ভারত আর পাকিস্তানের মধ্যে যে ম্যাচটা হতে চলেছে সেই ম্যাচটাতে তারা এখনও খেলতে চাইছে না। এখনও বলছে কি আমাদের স্ট্যান্ড চেঞ্জ হবে না, আমরা যেটা বলেছি সেটাই হবে, আমরা ভারতের সাথে ম্যাচ খেলবো না, আমরা ভারতের ম্যাচ বয়কট করব, এইভাবে বলে দিয়েছে। পাকিস্তান বলছে কি ক্রিকেটে পলিটিক্স করছে, কিন্তু তোমরা নিজেই দেখো পলিটিক্সটা কে করছে এই টি20 বিশ্বকাপে। তোমরা নিজেই দেখতে পেলে পাকিস্তান তো আলাদা গ্রাউন্ডে খেলছে, ভারতীয় দল হোস্ট আছে কিন্তু ভারতের মাটিতে তো তারা খেলতে আসছে না, তারা খেলবে শ্রীলঙ্কাতে, তাদেরকে আলাদা গ্রাউন্ড দেওয়া হয়েছে এবং তাদের কোনো সমস্যাই ছিল না এই টি20 বিশ্বকাপে। সমস্যাটা তৈরি হয়েছিল বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ ভারতে এসে টি20 বিশ্বকাপ খেলবো না বলছিল, তারা আলাদা গ্রাউন্ড চাইছিল, কিন্তু পাকিস্তান বাংলাদেশের হয়ে কথা বলে এইগুলো কাজ করছে এবং পলিটিক্স তৈরি করার কাজ করছে পাকিস্তান, তোমরা নিজেই বুঝতে পারছো। এবং তারাই বলছে কি নাকি ক্রিকেটে পলিটিক্স করা হচ্ছে এভাবে বলছে এবং ভারতের সাথে তারা ম্যাচ খেলবে না বলছে এবং এই কারণটাই জানিয়েছে কি ক্রিকেটে পলিটিক্স আছে, তাই জন্যই আমরা ভারত আর পাকিস্তানের মধ্যে যে ম্যাচটা হতে চলেছে আমরা তাই জন্য ভারতের সাথে ম্যাচ খেলবো না, এভাবে কালকে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছে। তো তোমরা নিজেই বুঝতে পারছো কে এখানে পলিটিক্স করছে, পাকিস্তান করছে না ভারত করছে, তোমরা নিজেই এখানে বুঝতে পারছো বন্ধুরা। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।